নমস্কার। আজকে যেটা বলার বিষয় সেটা হচ্ছে এই যে কৌশিকী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা আপনার জীবনে নানা রকম সমস্যা জর্জরিত হয়ে রয়েছেন, কোনোভাবেই সমস্যার হাত থেকে বেরোতে বা বাঁচতে বেরোতে পারছেন না, চেষ্টা করছেন ভীষণভাবে, একটার পর একটা সমস্যা বেড়াজাল আপনাকে ঘিরে ধরেছে। না বাড়িতে শান্তি, না বাইরে কোথাও শান্তি, না কর্মে শান্তি, না পারছেন আপনার মনকে শান্তি দিতে, কোনোভাবেই আপনার ইচ্ছাটাকে পূরণ করতে পারছেন না, না কোনোভাবেই সমস্যার হাত থেকে বেরোতে পারছেন, হাজারো চেষ্টা করেও যার সমাধান পাচ্ছেন না। এই ধরনের সমস্যার সমাধান যাদের রয়েছে এই কৌশিকী অমাবস্যায় একবার যোগাযোগ করুন আমার সাথে। আমি কথা দিচ্ছি আপনাদের সমস্যা থেকে বের করে আনবই আনবো। আগামী 16ই ভাদ্র 1431 ইংরাজির 1 সেপ্টেম্বর 2024 রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে 17ই ভাদ্র 1431 ইংরাজির 3রা সেপ্টেম্বর 2024 মঙ্গলবার সকাল 6টা 31 পর্যন্ত অমাবস্যা আছে। আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে, যোগাযোগ করুন একবার, সমস্যার সমাধান অবশ্যই হবে, চিন্তার কোনো কারণ নেই। কথা আপনাদের দিচ্ছি, সমাধান অবশ্যই পাবেন। নমস্কার, জয় মা।